দুই সন্তানের জননী পরকীয়া প্রেমে লিপ্ত, মানে এক্সের ঘরতে আছে, এক্সের দেখা যাচ্ছে যে দুই সন্তানের জননী থাকুক আর 10 সন্তানের জননী থাকুক, সে পরকীয়া প্রেমে লিপ্ত। তারপর স্বামী সংসার ছেড়ে যায় পরকীয়া প্রেমিকের কাছে, পরকীয়া প্রেমিক সেও শেষ পর্যন্ত রাখে না। এবার আলকাত্তা পাইলে, ফ্রিতে আলকাত্তা পাইলে পাছায় মাখতে চায়। তো এখন কথা কিছু ফ্রিতে আলকাত্তা কিছু পাইতে তিনি মাখছে পরকীয়া প্রেমিক। এখন সে পরকীয়া প্রেমিকের সাথে যাইবেন, দেখবেন অমুক জায়গায় সমুক জায়গায় ওই বাসা বাড়ি রয়ে থাকছে, স্বামী স্ত্রী পরিচয় দিয়া, অমুক জায়গায় ঘুরতে গেছে স্বামী স্ত্রী মানে কি করিয়া পরিচয় দিয়া, যাই হোক পরিচয় দিয়ে ঘুরতে গেছে বাবু, আহা কি প্রতিশ্রুতি! সেই প্রতিশ্রুতি মানুষ হাজার বছর থাকে, বছর পর বছর থাকে, তারপর বিশ্বাস করতে পারে না। বাট দুইটা কথায় তারপর সে বিশ্বাস করিয়া সে স্বামীর সাথে কি মানে পরকীয়ায় লিপ্ত হইয়া যায়। স্বামীর সংসার ছাড়িয়া, মাইয়া পোলা ছাড়িয়া তারপর কি করে পরকীয়া প্রেমিক প্রেম করতে যায়। মানে এগুলোর কাম কি জানো? গরম শিক আছে না, গরম শিক দিয়ে তারপর চিহ্ন দিয়ে থোয়া উচিত যে এগুলো পরকীয়া প্রেম করছে। তারপর করে কি, তারপর যায় পরকীয়া প্রেমিকের বাড়ি অনশন করে, মাইয়া পোলা থুইয়ে তারপর যায় পরকীয়া প্রেমিকের কাছে, বা মানলাম, তারপর করে কি পরকীয়া প্রেমিকও মেনে নেয় না। পরকীয়া প্রেমিক মেনে নেবে কি, তার যে ঘর মানে তার বাবা মা, প্রেমিকের বাবা মা, তারাই তো মেনে নেবে না শেষ পর্যন্ত। তো দিন শেষ হইলো কি, আমও খুয়াইলো, আমের সাথে ওই কি ছালাও খুয়াইলো, ছালার সাথে দড়ি, আমের ছালা বান্ধা দড়িটারও খুয়াইয়ে ফেলাইছে। দিন শেষে সবই খুয়াইয়ে ফেলাইছে, কিছুই তো নাই আছে। তো যার আশায় যার ভরসায় ঘর সংসার ছাড়লো, স্বামী ছাড়লো, মাইয়া পোলা ছাড়লো, তিনি শেষ পর্যন্ত রাখলো না, মানে তিনি নৌকাটা ফুটো করে দিয়ে তিনি চলে গেল। তো এখন তোমার কি কি দরকার ছিল দাদু, এই যে এত বছরের প্রতিশ্রুতি, স্বামীর সাথে প্রতিশ্রুতি না রাইখা তুমি আবার পরকীয়া প্রেমে লিপ্ত হইয়া দুই সন্তানের জননী, তিন সন্তানের জননী, তারপর যাও কি পরকীয়া প্রেমিকের বাসায় বইয়া পড়ো। দিন দেখো না, মানে রোজা রমজান দেখো না, মানে কিচ্ছু দেখো না, মানে চিন্তা হয়ে গেছে একটাই ধান্দা, পরকীয়া প্রেমিকরে আমার পাওয়া লাগবে। ও আলাই তো তোরে নেবে না, ও আলাই তো তোরে নেবে না, কিসের জন্য? ফিরি আলকাত্তা পাইলে এমনি সবাই মাহে। তো এই আলকাত্তা যখন দেখেন এই ওখানে যখনই অনশনে যাই ভাই, তখনই বলে যে আমি 6 মাস ওখানে ছিলাম, তার সাথে বাসা বাড়ি কইরা, ওই আমি 5 বছর ওখানে ছিলাম, আমি 2 দিন ওই হোটেলে ঘুরতে গেছি। মানে দিন শেষ হইলে কি, কে তোর ঘুরতে যাওয়া লাগবে কি? তোর স্বামী নাই, ঘরে স্বামী নাই, কে তোর কিসের জন্য পরকীয়া করা লাগবে? রোজা রমজানের দিন ভালো কথা কওয়া যাবে না, মানে ভালো কথা কইতে গেলেই তো আবার রোজার ব্যাঘাত ঘটবে। এখন স্বামী সংসার বাদ দিয়ে কিরা কে দরকার কি তোর? তোর এত দরকার কি? এত মানে কিসের দরকার ছিল? এখন তো স্বামীও খুয়াইলি, সংসারও খুয়াইলি, শেষ পর্যন্ত কি করে? পরকীয়া প্রেমিক তো ডাঙ্গা মেরে পলাই থায়, সে আর তো সামনে আসে না, তার পরিবার পলায়, দিন শেষে কি অনশনে বইয়ে থায়। মানে শেষে কি হয়? শেষে হয়তো সালিশ বিচার হইয়া থাকতে পারে, বাট কথাই গেল, মানে ফ্রি কিছু ভালো না, স্বামীর চেয়ে অতি অতি বেশি ভালো না, মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি ভালো না। যাই হোক, দিন শেষে সবই ফাঁকা, দিন শেষে সবই ফাঁকা। আমও কয়, শালাও কয়, আর তার সাথে দড়ি বান্দাটাও, মানে শালা বান্দা দড়িটারও কইয়ে ফেলাইছে, সবই ফাঁকা। কিসের জন্য? কোনোদিন কি এই কয়জন শুনছো যে পরকীয়া প্রেমিক দুই সন্তানের জননী বা বেড়া ঘরে লইবে? এইটা মানবে কোনোদিন? কোনোদিন বাপু মানবে না। আবার স্বামীর, মানে স্বামীর প্রতিশ্রুতি বাদ দিয়া পরকীয়া প্রেমিক বলছে যে আমি তোমাকে বিয়ে করব, তুমি চলে আসো, তার জন্য সেই সংসার ছাড়িয়ে দেয়। মনে কর কতটা নেমো খারাপ, কতটা নেমো খারাপ এগুলো, যে স্বামীর সাথে সংসার করছে। নর্মাল তো দুই সন্তানের জননী, নর্মালি তো 5 বছর কি 10 বছর, 20 বছর মনে হয়, 15 বছর না হইলেও তো সংসার করছে, না হলে তো 15 বছর না করলে 10 বছর তো করছে, 10 বছর না করলে 5 বছর তো করছে। ওটা 5 বছরের যে প্রতিশ্রুতি সেই সাইডে তারপর যায় কি পরকীয়া প্রেমিকের কাছে, পরকীয়া প্রেমিক তারপর তিনিও তালাক দিয়ে যায়, তিনিও আর রাখে না, তিনিও সামনেই আসবে না, তিনি থাকবে ডাঙ্গা মেরে পলাই। অন্তত তখন যাবে রাঙামাটি ঘুরতে পরকীয়া প্রেমিক, তখন যাবে সিলেট ঘুরতে। কিসের জন্য? আমি তো বাড়া ফিরে আলকাতরা পাইছি, ও যতক্ষণ ব্যবহার করছি ততক্ষণ শেষ, এখন আর আমার দরকার নাই ফিরে আলকাতরা, আবার আমি আর একখানে খুঁজে লমু।